খুব কম তেল ও মশলা দিয়ে তৈরি দারুণ স্বাদের রুই মাছের একটা রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। হ্যালো বন্ধুরা, cooking studio by me and my sister চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। রুই মাছের এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে 5 পিস দাকা মাছ নিয়েছি। মাছগুলোকে আগে থেকে বেছে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন আর একটু হলুদের গুঁড়ো। নুন হলুদটা দিয়ে মাছগুলোর গায়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। নুন হলুদটা মাখিয়ে মাছগুলোকে আমি 10 মিনিট এখন রেস্টে রেখে দেবো। আর এখানে নিয়েছি পেঁয়াজ, দুটো বড় সাইজের পেঁয়াজ বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি 6 কোয়া রসুন আর আদা নিয়েছি কিছুটা কুচিয়ে নিয়েছি। প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। এবারে কেটে রাখা পেঁয়াজগুলোকে প্রথমে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন সবই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে একটু নাড়াচাড়া করে ভাজা করে নেব। রসুনগুলো যেহেতু আমি গোটাই রেখেছি আর আদাগুলোকে একটু কুচিয়ে নিয়েছি, যেগুলো এগুলো ভাজা করে ব্লেন্ড করে নেব। এগুলো খুব বেশি ভাজা করবো না, একটু জাস্ট তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে তুলে নিলাম। এখন এটাকে ঠান্ডা করে ব্লেন্ড করে নেব। এখন এটাকে প্লেটের মধ্যে ঢেলে দিয়েছি পেঁয়াজ, আদা, রসুনগুলোকে, এগুলো ঠান্ডা হতে দেব। আর এখানে নিয়েছি একটা বড় সাইজের টমেটো, কিছুটা নিয়েছি কাজু বাদাম, কাঁচা লঙ্কা আর আছে ধনে পাতা। প্রথমে আমি এই যে কাঁচা লঙ্কাটা প্রথমে জারের মধ্যে দিয়ে দিলাম। এবারে কাজু বাদামগুলো দিয়ে দিলাম। আর এখানে 6টা কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কাগুলো আমি ছোটো টুকরো করে কেটে দিয়েছি। ধনে পাতাগুলো একটু বড় টুকরো করে কেটেছি, ধনে পাতাগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে প্রথমে একবার চালিয়ে নেব। এগুলোকে প্রথমে একটু চালিয়ে নিয়েছিলাম। এবারে যে পেঁয়াজ, আদা, রসুনগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি এই মশলার সঙ্গে। দিয়ে এগুলোকে আবারও ব্লেন্ড করে নেব। সামান্য একটু জল দিয়ে দিলাম। যে প্লেটটার মধ্যে আমি ভাজাগুলো তুলে রেখেছিলাম সেই প্লেটে দিয়ে সামান্য একটু জল দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। মশলাটা আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। আর এখানে গ্যাসে যে কড়াই বসিয়ে দিয়ে আবার এর মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখন তেলটা গরম করে নিয়ে এর মধ্যে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আমি এটা রুই মাছ দিয়ে করছি, আপনার চাইলে কাতলা মাছ দিয়েও করতে পারেন। একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে উল্টিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। এই মাছগুলো দুটো সাইডে ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে তো উঠিয়ে নেব।
মাছগুলো আমি তুলে নিয়েছি, নিয়ে এবারে ওই কড়াইটা একটু পরিষ্কার করে নিয়ে ওর মধ্যে আরও কিছুটা সর্ষের তেল আমি অ্যাড করে দিয়েছিলাম। এবারে যে মশলাগুলোকে তৈরি করে রেখেছিলাম সেই মশলাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন আর হলুদের গুঁড়ো 1/4 টিস্পুন। নুন হলুদটা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না এই মশলাগুলো থেকে তেল ছেড়ে আসছে। আর এটার মধ্যে আমি লঙ্কার গুঁড়ো দেবো না, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েই মাছটা করবো, আর কাঁচা লঙ্কার পরিমাণটা আমি বেশি করে দিয়ে রেখেছিলাম। এবারে অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে মশলাগুলোকে কষিয়ে নেব। বন্ধুরা, আজ ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশানে আপনাদের কাছে পৌঁছে যাবে। মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটার থেকে তেল ছেড়ে এসছে। এবারে এর মধ্যে কিছুটা আবারও জল অ্যাড করছি। আর এই মাছগুলো খুব বেশি ঝোল হয় না, একটু গ্রেভি তৈরি করব ঘন করে, সেই জন্য এটা খুব বেশি জল দেব না। এখানে আরও কিছুটা জল অ্যাড করে দিলাম, দিয়ে এখন এটাকে ফুটতে দেব। ঝোলগুলো ফুটে উঠেছে, এখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ বাদে একটা সাইড হয়ে গেলে মাছগুলোকে আবার উল্টিয়ে দেব। এখন মাছগুলো ফুটে গেছে, এর মধ্যে এখন একটুগুলোকে একটু উল্টিয়ে দিচ্ছি। দিয়ে আর কিছুক্ষণ মাছটাকে ফুটিয়ে নেব, নিয়ে এটাকে নামিয়ে নেব। দুটো আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন এই মাছটা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে রুই মাছের রেসিপি। এই ধনে পাতা দিয়ে রুই মাছের রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। পোলাও, সাদা ভাত কিংবা ফ্রাইড রাইসের সঙ্গে খুবই ভালো লাগে খেতে।